আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না রেসিপি। চলুন তাহলে পুরো রান্নাটা দেখে নিই। আমি এখন মুরগি বোনা করে নেব। এখানে আমি একটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে আলু ব্যবহার করছি। আলুটা দিলে মুরগির স্বাদটা বাড়ে। আর দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া। আমি এখানে মশলাগুলো আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। যেহেতু আমি এটা একটু লেটকা খিচুড়ির মতো করবো, এই জন্য আমি ঝাল বেশি দিচ্ছি। ঝাল বেশি দিলে একটু স্বাদটা ভালো আসে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে ঝোলটা গাঢ় হয়। এখন দিয়ে দিব জিরার গুঁড়া আর পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি হাতের সাহায্যে মেখে নিব। দেখুন, এই মাখাটা চেষ্টা করবেন হাতের সাহায্যে মাখার জন্য। আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে আমি এখন মুরগিটা বোনা করে নিব। আমার মুরগিটা মাখা হয়ে গেছে। এখন আমি চুলে জ্বালিয়ে দেব। আমি এখন মুরগিগুলো বোনা করে নিব। এই খিচুড়িটা একবার হলেও রান্না করে খাবেন, খুবই মজার একটা খিচুড়ি। এখন চলুন আমরা খিচুড়ি রান্নায় চলে যাই। আমি এখানে 2 কাপ পোলাও চাল নিয়েছি, 1 কাপ মুগ ডাল নিয়েছি, 1 কাপ মসুরের ডাল নিয়েছি। নিয়ে সবগুলো একসাথে মিশে ধুয়ে নিব। চেষ্টা করবেন চালটাকে আগে থেকে ধুয়ে রাখতে, তাহলে খিচুড়ি ভালো হয়। এখানে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে দিছি। এখন আমি এটাকে একটু ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, এই পেঁয়াজটা বেশি কালার করার দরকার নেই, একটু নরম হলে হবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে রসুন বাটা আর সামান্য পরিমাণে আদা বাটা। এখানে অল্প অল্প আদা বাটা রসুন বাটা দিলেই হবে, এখানে বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি মুরগিটা ভুনা করে নিছি, বেশি মশলা দেওয়ার দরকার নাই। আমার এই রান্নাটা দেখে আপনারা একটু রান্না করে খাবেন, খুবই মজার একটা রান্না, খুবই স্বাদের একটা রান্না।
আমার শরীরটাও ভালো না, এই জন্য কথাটা ওইভাবে আসতেছে না। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সবাই জায়গায় ভালো থাকে। এখন আমি দিয়ে দিব চাউলগুলা। দেখুন চালগুলো কি জর্জরা হয়েছে, আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন আমি চালগুলো ভেজে নিব। 2 থেকে 3 মিনিট চালগুলো ভেজে নিব। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে খিচুড়ির কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করছি, আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে একটু বেশি করে পানি দিয়েছি, যেহেতু আমার খিচুড়িটা একটু নরম নরম হবে। দেখুন আমার খিচুড়িটা হয়ে আসছে। দেখুন আমার নাড়াটাই বুঝতেছেন যে খিচুড়িটা একটু নরম হয়েছে। খুবই মজা হয়েছিল এই খিচুড়িটা। আমি এখন উপরে থেকে মুরগিটা দিয়ে দেব। যে মুরগিটা আমি বোনা করে রাখছি ওই মুরগিটা দিয়ে দেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঘি। এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে খিচুড়ির ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি এখন সবগুলো উপকরণ দিয়ে উপর দিয়ে সাজাই দিব। দিয়ে দিব লেবু। এই লেবুর ফ্লেভারটা যে কী সুন্দর আসছে, কি ঘ্রাণ আসছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা একদিন এভাবে রান্না করে খাবেন, খুবই মজার একটা খিচুড়ি। এখন দিয়ে দিব বেরেস্তা। দেখুন উপরেরটা যে কি সুন্দর আসছে কালারটা। আর দিয়ে দিব ধনিয়া পাতা। লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছুর ঘ্রাণ যে কি আসছে বলে বোঝাতে পারবো না। এখন আমি 2 থেকে 3 মিনিট দমে রেখে দিব। আর ডাকনা উঠানোর সাথে সাথে যে কি একটা ঘ্রাণ আসছে। আপনারা এভাবে একদিন মুরগি খিচুড়ি রান্না করে খাবেন, খুবই মজা, খুবই মজা। আমার মুরগি খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। যদি আমার এই রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইউটিউবে।